তুই তাহলে একটা মাছ ভেজে নাও না, মাছ তো আছে অনেক।
না না, এখন ভাজার সময় নেই।
হ্যাঁ, মাছ খাওয়ার সময়
এখন আমার আমার কাছে টাইম নেই রে ভাই।
এই হিসাবে খেতে, হিসাবে বেশি দেবে না। আমার ছেলে দুটোর কমে মাছ কোনোদিন খায় না।
ওই দুটো খেলো তো, একটা পমপ্লেট একটা।
আরে ওটা তো আলাদা সেগমেন্ট।
তোমরা সবাই দেখো।
মা এখন একটু একটু করে হাঁটছে, পায়ে প্লাস্টার কেটে দিয়েছে, এখন একটু একটু করে হাঁটছে মা। সাথে একটু স্যালাড, তার সাথে একটু ধনেপাতার চাটনি, লঙ্কা, অনেক কিছু দিয়েছে। একটু খাওয়া যাক, চলো মা। এবং পাশে আছে প্রিসেট টাইম, যেখান থেকে তোমরা ম্যানুয়ালি নিজেরা টাইম সেট করে নিতে পারো। জিনিসটা দেখতে কিন্তু খুব সুন্দর, ফ্যান্টাস্টিক একটা লুক আছে, খুবই সফিস্টিকেটেড এবং একটা মানে জাস্ট স্টাইলিশ লুক আছে। বন্ধুরা, আজকে আমার কাছে রয়েছে Agaro Regency nut milk maker. এটা বিশেষ করে আমি পারচেস করেছি আমার মায়ের জন্য। অ্যামাজন লিঙ্ক আছে ডেসক্রিপশনে, তোমরাও চাইলে নিতে পারো। তার আগে দেখে নাও এটার কার্যকারিতা। এটা মায়ের জন্য নিয়েছি কজ এটার মধ্যে দারুণ Juice হয়, দারুণ নাট মিল্ক হয়। ভেতরটা দেখিয়ে দিই, এই লিডটা ওপেন করলাম, দেখো ভেতরে রয়েছে সিক্স স্টেনলেস স্টিল ব্লেড। এর বডিটাও কিন্তু স্টেনলেস স্টিলের। এটার সাথে পেয়ে যাবে একটা মেজারিং কাপ, পেয়ে যাবে একটা ক্লিনিং ব্রাশ। এটার যে ক্যাপাসিটি সেটা হচ্ছে সিক্স হান্ড্রেড এমএল, মানে দুটো মোটামুটি ভালো গ্লাস নাট মিল্ক এর মধ্যে হয়ে যাবে। এবং সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে ছশো ওয়াটের একটা পাওয়ারফুল মোটর আছে এর মধ্যে। এই জারের মধ্যে যে অপারেশনাল প্যানেলটা আছে তার মধ্যে তোমরা নানান অপশন পেয়ে যাবে। ফাংশন বাটনটা প্রেস করে তোমরা আলাদা আলাদা অপশনগুলো চুজ করতে পারবে। Soya milk, juice, water, nut milk, cereals এবং ক্লিনিংয়েরও অপশন আছে। ফাংশন বাটনটা একবার প্রেস করলে অন আর একবার প্রেস করলে ক্যান্সেল। এবং পাশে আছে প্রিসেট টাইম, যেখান থেকে তোমরা ম্যানুয়ালি নিজেরা টাইম সেট করে নিতে পারো। এই লিডটার ওপরে খেয়াল করবে একটা ছোট স্টিম এয়ারভেন্টও দেওয়া আছে। লিডের ওপরে দেখো একটা সাইন আছে, অ্যারো সাইন, আর এই হ্যান্ডেলের ওপরেও একটা অ্যারো সাইন আছে। এই দুটোকে একসাথে এক জায়গায় নিয়ে গেলে এটা লক, আবার যদি খুলতে হয় এই দুটোকে সরিয়ে আবার আনলক। এটা যে কন্টেনারটা দিয়েছে সেই কন্টেনার অনুযায়ী দু মুখটি দিয়ে দেবো আমন্ড, এই যে আমন্ড নাট দিয়ে দিলাম এক মুখটি, এবং দিয়ে দিলাম আরও এক মুখটি। যদি দু গ্লাস আমন্ড মিল্ক চাই তাহলে সেই অনুযায়ী দু গ্লাস জল দিয়ে দিতে হবে। এই দিলাম এক গ্লাস, আবার এই দিয়ে দিলাম আরও এক গ্লাস, এই লাগিয়ে দিলাম। ফাংশন বাটনটা প্রেস করলাম, করার পর নাট মিল্ক সিলেক্ট করলাম। এই যে দেখো দেখাচ্ছে ফিফটিন মিনিটসের মধ্যে আমাদের নাট মিল্ক রেডি হয়ে যাবে।
তো হয়ে গেছে আমাদের নাট মিল্ক, দেখা যাক কেমন হয়েছে। দারুণ, কি সুন্দর হয়েছে। তো এটাকে এবার একটু ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। এরকম একটা ঘরোয়া ছাঁকনি দিয়ে ছেঁকে নিলেই হবে। দেখো ছাঁকনিতে কিন্তু বিশেষ কিছু নেই, তো মানে খুবই ভালোভাবেই এটা তৈরি হয়েছে কিন্তু। খুব সুন্দর করে হয়েছে nut milk, almond nut milk, মানে খুবই গরম কিন্তু। তোমরা যদি চাও এটা ঠান্ডা করেও খেতে পারো। তো এটা মাকে খাওয়াবো, কারণ মায়ের শরীরটা ভালো না জানোই তো, এগুলো খেলে কিন্তু শরীরে পুষ্টি আসবে, তন্দুরুস্ত হবে খুব তাড়াতাড়ি। মা এ নাও নাট মিল্ক মেকার, তোমার খাওয়াটা এই মুহূর্তে খুব দরকার। আমন্ডের দুধ,
দারুণ খেতে হয়েছে।
এটার মধ্যে মিল্কটা বানালাম। এবার এটাকে ক্লিন করবো কিভাবে তোমাদেরকে দেখিয়ে দিই। তবে অতি অবশ্যই কিন্তু একটা জিনিস বলছি, গায়ে যদি কোনো কিছু লেগে যায় এরকম শুকনো কাপড় দিয়ে হালকা করে মুছে নেবে, সেটা কিন্তু একেবারেই জল দেবে না। এর বডিতে কিন্তু জল দিয়ে ধুলে এই ইলেকট্রনিক যে প্যানেলটা আছে এটা কিন্তু খারাপ হয়ে যাওয়ার চান্স থাকবে। এই জাস্ট এর মধ্যে একটু জল দিয়ে দিলাম। এখানে ক্লিন অপশন যেটা আছে একদম লাস্টেরটা, এই চলে গেলাম, এক একে এটা ক্লিন হয়ে যাবে। তো হয়ে গেল ক্লিন। এবার জলটা ফেলে দিলাম, এবার একটু শুকনো কাপড় দিয়ে মুছে নেবো। এবার একটু মালটা Juice বানাবো, এই যে মায়ের খুব প্রিয়। বাইরের খোসাটা ভালো করে ছাড়িয়ে নেব, ছাড়িয়ে ভেতর থেকে শুধু এই যে পাল্পটা আছে সেটার ভেতরে ফেলবো। সামান্য একটু জল দিয়ে দিলাম। এইখান থেকে আমি Juice অপশনে দিলাম। এই দেখো তিন মিনিট দেখাচ্ছে, এটা কমপ্লিট হতে। দেখতেই পেলে তিন মিনিটের মধ্যে আমাদের অরেঞ্জ মালটা Juice কমপ্লিট। ফাংশন বাটনটা প্রেস করে কিন্তু এটা মাঝখান থেকে স্টপ করে দেওয়া যেতেও পারে। এই হচ্ছে অরেঞ্জ মালটা Juice, এটাও মায়ের জন্য বানালাম। মা এটা বিকালে খাবে। নাট মিল্কটা মা সকালের দিকে খেয়েছে ব্রেকফাস্টের পরে, আর এটা মা খাবে বিকেলের দিকে। মা এখন একটু একটু করে হাঁটছে, পায়ে প্লাস্টার কেটে দিয়েছে, এখন একটু একটু করে হাঁটছে মা, ধরতে হচ্ছে, ধরে ধীরে ধীরে হাঁটছে। বসো,
ও অনেকটা হেঁটে এলাম।
ঠিক আছে? সেই একদম ছোটবেলা হাঁটা প্র্যাকটিস করেছো, আবার বড়বেলাতেও হাঁটা প্র্যাকটিস করছো।
ওই জন্যই তো বলে যে যখন ছেলে মেয়েরা ছোট থাকে মায়েরা হাত ধরে হাঁটায়, আর মায়েরা যখন বৃদ্ধ হয় তখন ছেলে মেয়েরা মাকে ধরিয়ে হাঁটায়।
হ্যাঁ মা নাও, Juice খাওয়ার টাইম হয়ে গেছে, অরেঞ্জ Juice খাও।
বল, খুব সুন্দর দেখতে তো জিনিসটা, দারুণ লাগছে,
খুবই ভালো না? শুধু দেখতে ভালো না, কাজেও দারুণ।
কাজেও দারুণ।
এটার অ্যামাজন লিঙ্ক আছে আমার ডেসক্রিপশন বক্সে, চলে যাবে, সেখান থেকে এটা চাইলে তোমরা অর্ডার দিয়ে দিতে পারো। আর এটার সাথে পেয়ে যাবে একটা ম্যানুয়াল গাইড, যার মধ্যে সব ডিটেলে লেখা থাকবে, আর পেয়ে যাবে একটা ওয়ারেন্টি কার্ড যেটা থাকবে প্যাকিং বক্সের মধ্যেই।
ও কি টেস্টি, দারুণ টেস্টি।
দারুণ দারুণ না? একদম টাইম টু টাইম কিন্তু এই জুসগুলো খাবে, তার জন্যই কিন্তু আমি নাট মিল্ক মেকার নিয়ে এসেছি। এর মধ্যে জুসও হবে, এর মধ্যে বাদামের দুধও হবে, আরো অনেক কিছু হবে।
তাই।
কটা পমফ্রেট আছে বাবাই?
মানে আটটা পমপ্লেট আছে,
আটটা পমফ্রেট আছে। বাহ বাহ, সাইজগুলো তো চমৎকার বাবাই।
দেখো তো খুলে, আটটাই। হ্যাঁ হ্যাঁ,
ও এক্সে বার্কার এক পমফ্রেটের সাইজগুলো তো দুর্দান্ত,
হুম,
চমৎকার সাইজ। বাহ বাহ বাহ, এই সাইজের পমফ্রেট হচ্ছে আসল পমফ্রেট। আহ কি সাইজ, কি দেখতে। আচ্ছা, কটা টোটাল আছে দেখিনি এখানে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, টোটাল আটটা পমফ্রেট ফিশ এখানে রয়েছে। তোমরা সবাই জানো পমফ্রেট খুবই, তো পমফ্রেট দিয়ে নানান রকম আইটেম বানাবে বাবা। আর এখানে আছে কাতলা, পাকা কাতলা। এটা এটা কতটা কাতলা বাবাই?
দু কিলোর কাতলা আছে।
এখানে আছে দু কিলোর কাতলা। এই যে কি পিস, এক একটা কাতলার মাছের পিস এরকম বেরিয়েছে, দারুণ। আমার মতো কারা এরকম মাছ ধরতে খুব ভালোবাসো? যারাই মাছে গন্ধ লাগে তাদের বলছি না, যারা মাছ শুকতে ধরতে আঁশটে গন্ধকে পছন্দ করো তারা জাস্ট এই ব্লগটা দেখো। কি হলো মাঙ্গা?
ওর তোর কাকা নিয়ে এসছে আমাদের মাম্মার জন্য এই তো চিকেন আর পা।
মাম্মার জন্য মাম্মার চিকেন পা, খুব ভালো, thank you.
হ্যাঁ।
মাম্মারও খাবার চলে এলো, চিকেন আর পা ছোটকা পাঠিয়েছে। তো মাম্মার খাবার মাঙ্গাদের ঘর থেকে প্রায়ই আসে, ডিম টিম মাছ টাছ মাংস মাংস। মাম্মা ওদের ঘরে গিয়েও খাওয়া দাওয়া করে মাঝে মধ্যে। তাহলে কি দিয়ে কি হচ্ছে একটু বলতে হবে তো।
আজকে হবে পমপ্লেট গ্রিল।
পমফ্রেটের গ্রিল হবে, তা সব কটা গ্রিল করার দরকার নেই, দু তিনটে গ্রিল করলেই হয়।
হ্যাঁ, গ্রিল হবে। না, হ্যাঁ, দুটো তিনটেই গ্রিল হবে।
দুটো তিনটে গ্রিল করো,
বড় বড় মাছ তিনটে গ্রিল হবে।
বড় তিনটে গ্রিল হবে।
হ্যাঁ, বড় তিনটে গ্রিলে সুন্দর হবে।
আর বাকিগুলো কি মা সামলাবে?
মা বাকিগুলো মার ডিপার্টমেন্ট।
আচ্ছা, ব্যাপার হচ্ছে যে মা তো জানো একটু একটু হালকা হালকা হাঁটতে শুরু করেছে, মানে ধরে ধরে, খুবই সামান্য।
হুম, হয়েছে। হুম, ঠিক আছে।
No.
দেবো, আসো।
হুম।
এটা হচ্ছে গ্রিন গ্রিল। গ্রিল অবশ্য লাল হয়, সবুজ হয়, ইয়েলো হয়।
পমফ্রেট। হুম।
গ্রেভি তিন রকম হয়, ইন্ডিয়ান গ্রেভি তিন রকম হয়, একটা সবুজ, একটা লাল, একটা ইয়েলো।
হুম।
তিন রকম গ্রিল হয়। কিরম হলো দেখতে বলো?
হেব্বি।
হ্যাঁ,
হেব্বি।
ম্যারিনেশন করে রেখে দেওয়া হলো। তারপরে আমি আর বাবা একটু স্নান টান সারলাম, তারপরে ধীরে সুস্থে এসে আবার মাছটা ফ্রাই করা শুরু হলো। এটা বারবিকিউ বারবিকিউ ফ্রাইং প্যান, চলে গেল সর্ষের তেল। স্টেক বা বারবিকিউ করার জন্য খুব ভালো এটা। আমরা এখন বেশিরভাগটাই সর্ষের তেল দিয়ে খাবার চেষ্টা করছি। অনেকেই বলতে পারে যে এটাতে সাদা তেল যায়, কিন্তু না, আমরা খাবো না সাদা তেল, যতটা পারবো।
কে বলেছে সরষের তেল দিয়ে?
সাদা তেল যায় না, সর্ষের তেলই যাবে,
না না, হ্যাঁ, যে কোনো গ্রিলে সর্ষের তেল দিলে বেটার।
তাই নাকি?
হুম, ঝাঁঝালো হয় এবং খেতে টেস্টি হয়।
বেশ চমৎকার।
দেবো
মা আজকে রান্নাঘরে বসে মাছ ভাজা দেখছে। পমফ্রেটের বারবিকিউ হয়েছে। মাকে বললাম যে তুমি ওইখানে একা বসে থেকো না, ভালো লাগে না সবসময়, রান্নাঘরে চলে এসো। তো মাকে একটু ধরে ধরে রান্নাঘরে নিয়ে আসলাম, দেখলেই তোমরা। এখন হচ্ছে বাবাইয়ের বানানো ব্র্যান্ড নিউ পমফ্রেটের বারবিকিউ।
দেখিস কালার।
ও হেভি কালার এসছে তো বাবাই।
হুম, কালার তো আসবেই। এর নাম হচ্ছে গ্রিল মাছ।
একে দিয়ে দিলাম। আমি বলছি যে কাঁচা তেলটা দিলে যদি গন্ধ বেরোয়,
হুম, তুই বানাচ্ছিস তাই হবে। তাই
তুমি বানাচ্ছ কিন্তু গন্ধ যদি বেরোয়,
গন্ধ বেরোবে বলেই তো হাই করে দিচ্ছি।
ফ্লেমটা হাই করে দিলে।
হ্যাঁ,
জানি না, মাকে জিজ্ঞাসা কর, মা কাঁচা তেল দিল ফ্রাই করতে করতে, হ্যাঁ
মা মা অনেক কিছুই জানে,
কাঁচা গন্ধ বেরোলে কিন্তু আমরা দাম দেবো না, খাওয়ার দাম দেবো না, টেস্টি হওয়া চাই।
বললাম তো।
কি বললে?
তুই বানাচ্ছিস না আমি বানাচ্ছি?
আমি তো সব বুদ্ধিগুলো দিলাম তোমাকে।
হ্যাঁ,
আমি বলেছি না তোমাকে বেশিরভাগটা করতে, ধনে পাতা বাটা দাও, তারপরে একটু কাঁচা লঙ্কা বাটা দাও।
হুম, না আমি দেখলাম ঠিকই আছে, গ্রিন বারবিকিউ সস।
হ্যাঁ ধনে পাতা বাটাটা ঠিক আছে আইডিয়া, কিন্তু আমার বক্তব্য হচ্ছে বারবিকিউ সস লাগিয়ে করলে বেশি বেটার হতো।
না না, বারবিকিউ সস তো সবাই বানাচ্ছে, এটা লাল সবাই হচ্ছে, আমি গ্রিন বানালাম।
হ্যাঁ, এটা গ্রিনটা কালারটা সুন্দর,
একটু গ্রিন।
হ্যাঁ, এটা হচ্ছে গ্রিন বারবিকিউ।
সুন্দর এসছে কালার।
রেডি
বাহ, কাতলা মাছ কি হয়ে গেল? রেডি?
রেডি।
বাহ, স্যালাড ফ্যালাড দিয়ে একদম রেডি। তিনটে বড় বড় সাইজের পমফ্রেট ফ্রাই, আর সাথে এখানে কাতলা মাছ ভাজা হচ্ছে। কাতলা মাছ ভাজা দিয়ে হবে ঘি দিয়ে ভাত দিয়ে। ঘরোয়া খাওয়া দাওয়া, হালকা করে ছোট্ট করে একটু পমফ্রেট ফ্রাই দিয়ে, পমফ্রেট ফ্রাইটা খাবো স্যালাড দিয়ে একটু হালকা করে এই ডিপ করে সসের মধ্যে লেবু চেপে, দেন তারপরে সিম্পল ঘি ভাত অ্যান্ড কাতলা মাছ ভাজা। জাস্ট অন্য লেভেলের লাঞ্চ। আমার এর ওপর আর কোনো লাঞ্চ চাই না। মানে যারা মাছ ভালোবাসো তাদের কাছে এটা কি লেভেলের লাঞ্চ শুধু তারাই জানে।
বাবা কি সুন্দর গার্নিশ করেছে জিনিসটাকে, সাজিয়েছে কত চমৎকার, হেভি লাগছে দেখে।
হুম, স্যালাড মুখে দিয়ে দেখ কি সুন্দর হয়েছে, টেস্টি।
দাও না আগে মাকে, আগে মাকে দাও। হ্যাঁ,
তা আবার আজকে আমি খেতে বসেছি,
পমফ্রেট তো মায়ের খুব প্রিয় মাছ, বাবাইরও খুব প্রিয় পমফ্রেট।
তোর বাবার বেশি প্রিয়।
ঠিক আছে, thank you. Fantastic রেস্টুরেন্টের স্টাইলে বাবা একটা ফিশ বারবিকিউ, সাথে একটু স্যালাড, তার সাথে একটু ধনেপাতার চাটনি, লঙ্কা, অনেক কিছু দিয়েছে।
একদম।
একটু খাওয়া যাক, চলো মা শুরু করি আমরা দুজনই। বাহ, চলো খাই।
অনেকদিন পর টেবিলে
হ্যাঁ, বাহ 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 বাহ,
ভাই কাছে এসে একটু মুখটা হাসি।
এক নাম্বার। একটুখানি দেখো ফিশ নিলাম, সসের সাথে লাগালাম, এই ধনেপাতার চাটনি, সাথে একটু এর মধ্যে এর মধ্যে একটু শসা, একটু টমেটো দিয়ে নাও বাবাই।
সবটাই।
কেমন নিজেরটা নিজে? মাছটা ফ্রেশ, মাছটা খুবই ফ্রেশ। এক পিঠ খেয়ে ফেলেছি। আহা, দারুণ, ফ্যান্টাস্টিক মাছটা।
আমরা না এবার ঠাকুর দেখতে যাব, সবাই মিলে ঘুরে টুরে আসবো। মানুষে তো হোটেলে খায়, আমরা ঘুরে টুরে এসে হোটেলের খাবার এখানটা বসে খাবো।
বাড়ি বানাবে?
হ্যাঁ, তুমি সব বানাবে, আমরা খাবো।
খাইবা, খুব ভালো।
তুমি তো হোটেল দুনিয়ারই লোক, একটু বানানে না আমাদের জন্য।
হ্যাঁ ভালো।
এই দেখো কি সুন্দর মাছটা, কতটা ফ্রেশ,
না
না
দারুণ দারুণ দারুণ। ভালো লাগে না?
ভালো লাগছে?
মাছ নেই, স্যালাড ভরা।
হ্যাঁ
মিথ্যা কথা বলবে না, অনেকটা অনেকটা মাছ দিয়েছি বলে স্যালাড ভরা।
হ্যাঁ, মাছ মাছ
না আমার তো আমি খেয়ে বলছি ভালো, এখন তোমাদের কাছে
বাইরে থাক, আর খাবো না, থাক এটা।
কেন কেউ খাবে ওটা? সবই তো খেয়ে ফেলেছে কেন?
অনেক মাছ আছে, আজকে এতটা করা হলো, আবার কালকে সব হবে।
সব তো খেয়ে ফেলেছে, আর রেখেছো কেন? ওগুলো খেয়ে কেন কাটা শিয়া না, মাল আসল খেয়ে বলছে ওটা আর খাবো না, আরে খেয়ে ফেলো, ও কে খাবে?
হুম, কেন না।
সব মুন্ডি ফুন্ডি সব খেয়ে ফেলো, সব চাবিয়ে ফেলো, ও পমপ্লেটে কোনো কিছু ফেলা নেয় তাহলে।
হুম, খাবো খাবো। মাছটা খুবই ভালো। না তা ঠিক, খুব নরম নরম।
হুম,
ওর
স্যালাড দিয়ে খেয়ে না।
ওর বাবা যখন বাইরে থেকে আসতো তখন অনেক ছোট,
হুম
এসে এক এক রকমের এক একটা করে আমাদের বানিয়ে বানিয়ে খাওয়াতো, বিশেষ করে ছেলের জন্য। ছেলে অনেকটাই ছোট তখন, খেতে এতটাই ভালোবাসতো, ঘরে তো খাওয়াতো, আবার ওকে নিয়ে গিয়ে হোটেলে খাইয়ে নিয়ে আসতো।
হুম, তা ঠিক। আমরা বরাবর একটু হোটেলে গেছিও কম, আমরা বাড়ির রান্নাটাই বেশি খেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, বাড়ির রান্নাটাই বেশি।
আর তোর বাবাই বরাবর পমফ্রেট মাছের ভক্ত, বরাবর।
আমি ধনে পাতার চাটনিটা পার্সোনালি খুব একটা ভালো খাই না, যারা আমার সব ব্লগ দেখেছো তারা জানো, কিন্তু বাবাই ধনে পাতা দিয়ে এটা বানিয়েছে, খারাপ লাগলো না খেতে।
খুবই সুন্দর।
হুম
দেবো একটু চাটনি তোমাকে দেবো, তোমাকে দেবো একটু চাটনি।
না, মাকে দিয়ে দেবো।
আমি ওটা স্পেশাল ভাবে খাবো, ওটা রাখো।
আর এই যে পমফ্রেটের মাথাটা আমি নিয়ে নিচ্ছি, দাঁড়াও, তোমাকে দিতে হবে না, ছাড়ো, আমি নিয়ে নিচ্ছি।
উপর তো পড়ছে না
সব বাবাই রান্না করেছে, গরম ভাত, মাছ ভাজা, তারপরে পমফ্রেটের বারবিকিউ, এভরিথিং। একটু এখান থেকে বাটার, মা বাটার খেতে খুব ভালোবাসে, প্রায় ঘি খাওয়া হচ্ছে, তাই আজকে বাটার।
হ্যাঁ, বাটার আর আর অন্য লেভেলের।
ওইভাবে, ওইটা ওইটা ভাবে নাই বাটা।
আর একটু চাই বাবু।
দাঁড়াও আমি দিচ্ছি।
আর একটু চাই,
হুম
বাটার নিলাম একটু। আমি মায়ের মতো আবার অত বাটার খেতে ভালোবাসি না।
আমাকে বলছি
বাটার নিয়ে নেবো মাছ, আগে মাকে দিয়ে দিই মাছ ভাজা। আমার মাছ ভাজা একটা নিলাম, মাছ ভাজা আর একটা, ব্যাস। মা মাছ ভাজা আছে তোমার একটা।
ওই তুই দুটো দিয়ে কি করে হবে?
কতদিন পর বাটার দিয়ে মা ভাত মেখে খাচ্ছি। হ্যাঁ
হুম
খাও খাও, দুটোই হয়ে যাবে।
হয়ে যাবে,
হুম, আমরা এক দুই আছে, ও একটা তিন, এক দুই তিন চার, না হবে না,
গুনে নিলে হবে না? দুটো মাছ খেলে হবে না?
না
তুই তাহলে একটা মাছ ভেজে নাও না, মাছ তো আছে অনেক।
না না, এখন ভাজার সময় এখন আমার আমার কাছে টাইম নেই রে
হ্যাঁ মাছ খাওয়ার সময় এক
হিসাবে হিসাবে বেশি দেবে না।
ভাই।
না,
আমার ছেলে দুটোর কমে মাছ কোনোদিন খায় না।
ওই দুটো খেলো তো, একটা পমপ্লেট একটা।
আরে ওটা তো আলাদা সেগমেন্ট।
তোমরা সবাই দেখো, বাবা রান্নাঘরে ঢুকলে ছেলের সাথে শুধু এই করে।
কেন মাছ তো আছে, ভেজেছো তো বাবা, এরকম করছো কেন?
না এখন মাছ নেই আর।
এই
ফ্রিজে ভর্তি মাছ,
আরে ভাই আমরা এখন চারজন বাকি, দুটো মাছ আছে আর তিনটে, তুমি একটা খেলে চারটে হয়ে যাবে
মাছ ভর্তি রয়েছে,
তো তুমি ফ্রিজের থেকে নিয়ে একটু ভেজে নাও না,
না আমি পারবো না।
কতক্ষণ লাগবে ভাজতে?
ফ্রিজ থেকে বার করবে, জলে দেবে, নরম করবে, অত খাট কেটে পোষাবে না এখন।
বা একটু লঙ্কা পাওয়া যাবে কিনা সেটা
হ্যাঁ পাওয়া যাবে, এই তো এই তো এইটার মধ্যেই তো দিলাম, লঙ্কা আছে।
ওই ওই যে ওখানে একটা লঙ্কা ছিল। হুম, মাখন দিয়ে ভাত, মাছ ভাজা, কথা হবে না।
হুম হ্যাঁ
একটু লঙ্কাটার মধ্যে মেখে নিতে হয় মা।
নাও নাও, কেটে দেবো, কেটে দেবো।
না না নিয়ে নিচ্ছি। হুম
ঘিয়ের মধ্যে বাটারের মধ্যে অত লঙ্কা খায় না বাবা।
তাই?
হ্যাঁ গ্যাস হয়ে যাবে, অম্বল হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, অল্প একটু খাচ্ছি।
তাহলে ঘি আর আবার ওই বাটারের তাহলে স্বাদ পেবি কি, লঙ্কার স্বাদ পাবি।
না লঙ্কাটা ঝাল ঝাল লাগে না, তো মাছ আবার একটু ভেঙে খেলেও ভালো লাগে।
হুম,
পেটির মাছ একটা দরকারই দরকার। আহ
না ওরকমই খায়, কিন্তু এখন দেখি সবাই মাছ এরকম ভাবে কামড়ে খায়।
এই ওপরের তেলটা দেখো, আহ হা হা, একটু মাছ মাছ লেগে আছে। এই ভাত দিয়ে ঘি দিয়ে মা, হ্যাঁ মা ওপরের তেল দিয়ে দিলাম, তোমার প্রিয় সব থেকে।
আলির মাছের কথা হবে না।
হেভি লাগছে না? হুম, কাতলাটাও বানিয়ে দেবো। হ্যাঁ, হেভি মাছ।
কাতলা পমফ্রেট সবই একসাথে দিয়ে গেছে।
এই তেল, মাছ গরম মাছ একদম। উফ, এর যে গরসটা যা হবে না মা।
আজকে আমি অনেকটা হেঁটে হেঁটে আসলাম, এই টেবিলে বসলাম, একটা আলাদা যেন সব একটা আলাদা রকম লাগছে আমার কাছে, আমার এত ভালো লাগছে।
হুম হুম আমি ওর জন্য মাকে নিয়ে আসলাম আজকে, এসে একটু টেবিলে বসো, পাটা নিচে তুলে রেখেছে, টেবিলে বসে খাও। আমি তো প্লাস্টিকটা কেটে দিয়েছি।
পা জুড়াইনি, পা উঁচুতে রেখে দিয়েছি। আমার ছেলে দেখবে আমি রান্নাঘরে রান্না করছি, ও বোধহয় কি তৃপ্তি পাবে বলার মতন না।
আহা মা, ভুলে গেছি, এইটা মাঙ্গাইটা দিয়েছে লাউ শাকের তরকারির সাথে বড়া আছে, দি তোমাকে।
হুম, ও দে দে আমাকে একটু দে। হ্যাঁ পাশে দে। বাবরা বাবা, লাউ শাক, লাউ ডাঁটার শাক যে কি খেতে ভালো লাগে।
খুব ভালো খেতে করেছে। আমি একটু খেয়েছি মাঙ্গার থেকে, মাঙ্গা যখন খাচ্ছিল দুগাল খাইয়ে দিয়েছে, খুবই ভালো বানিয়েছে।
হুম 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 বাহ
আরও বড়াটা দিই তোমাকে, দেখো বড়া, ডালের বড়া আছে সেটা।
বাহ, মটর ডালের বড়া।
হ্যাঁ
আমার ছোট যার রান্না কোনো কথা হবে না, অপূর্ব।
বুঝেছো, ক্লোজ থেকে দেখা।
হুম,
এই যে মটর ডালের বড়া লাউয়ের শাকের সাথে, দারুণ। এখন বেশ চেয়ার টেবিলে বসে মনে হচ্ছে তোমার সুস্থ তুমি একদম।
আমার মনে হচ্ছে কি আমি এক্ষুনি বোধহয় খেয়ে উঠে গড় গড় করে সব কাজগুলো করতে পারবো।
ধীরে ধীরে তো হাঁটা শুরুই হয়ে গেছে, বাকিটাও শুরু হয়ে যাবে।
হুম, যাতে আর কটা দিন মানে পুজোর আগে আমি যেন একটু নড়ে চড়ে সব কিছু করতে পারি।
লাউ শাকটা কি কুচি গো মা, দারুণ খেলাম।
হুম
Thank you বাবাই। বাটার দিয়ে আহা, আর তুলে নিও।
ও welcome.
আহ এই জায়গাটা তোমার ফেভারিট আছে, তুল তুল করছে।
তুলতুল করছে। আমি সেরে উঠবো, তোমাকে ফুল রেস্ট।
হুম হুম আগে সেরে ওঠো, তারপরে ফুল রেস্ট পাবো। আগে ওঠো, উঠতে উঠতে এখনো দু মাস।
না, দু মাস আর লাগবে না, এক মাস।
তাহলে
দু মাসের আমি হতেও দেবো না।
ভালোই তো হলো, এটা এতদিন মায়ের হাতে খেলাম, এখন তোমার হাতে খাচ্ছি।
খাচ্ছি, কি আছে অসুবিধে কি আছে?
সেটাই হচ্ছে কথা।